বৃহস্পতিবার নদিয়ার নাকাশিপাড়ার বহিরগাছি গ্রামে উদ্দীপনা ও উৎসাহের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হল সুস্মিতা মেমোরিয়াল হেরিটেজ একাডেমির বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। সুস্মিতা কলেজ অব এডুকেশনের মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় সকাল থেকেই ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতিতে মাঠ মুখরিত হয়ে ওঠে। জাতীয় পতাকা ও স্কুলের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন নদিয়ার নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ এবং স্কুলের পতাকা উত্তোলন করেন স্কুলের প্রতিষ্ঠাতা শঙ্খজিৎ ভট্টাচার্য। এরপর অনুষ্ঠানের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন বিধায়ক কল্লোল খাঁ ও স্কুলের প্রিন্সিপাল সালমা খাতুন। তারা খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশের গুরুত্ব তুলে ধরেন। এই ক্রীড়া প্রতিযোগিতায় নার্সারি থেকে ক্লাস 8 পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। দৌড়, আলু দৌড়, কমলালেবু দৌড়, যেমন খুশি সাজো, বল থ্রোয়িং সহ মোট 33টি ইভেন্টে শিশুরা নিজেদের দক্ষতা ও উৎসাহের পরিচয় দেয়। প্রতিটি ইভেন্টেই প্রতিযোগিতামূলক মনোভাব ও শৃঙ্খলা লক্ষ্য করা যায়। খেলা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। স্কুল প্রিন্সিপাল সালমা খাতুন জানান, আজ আমাদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন হয়েছে। ছাত্রছাত্রীরা খুব ভালো পারফর্ম করেছে। এই অনুষ্ঠানে অভিভাবকদের উৎসাহ ও সহযোগিতা ছিল সত্যিই চোখে পড়ার মতো। উল্লেখ্য, সুস্মিতা মেমোরিয়াল হেরিটেজ একাডেমি একটি ইংরেজি মাধ্যম সিবিএসই এফিলিয়েটেড স্কুল। 2020 সালে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানে নার্সারি থেকে ক্লাস 8 পর্যন্ত পাঠদান করা হয়। স্কুলের প্রতিষ্ঠাতা শঙ্খজিৎ ভট্টাচার্য বলেন, আমরা হোলিস্টিক এডুকেশনে বিশ্বাস করি। আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদানই আমাদের লক্ষ্য। নদিয়ার নাকাশিপাড়া থেকে STING NEWZ-এর রিপোর্ট।
আমাদের স্কুল সুস্মিতা মেমোরিয়াল হেরিটেজ একাডেমি নাকাশিপাড়া বহিরগাছি গ্রামে অবস্থিত। আজকে আমাদের অ্যানুয়াল স্পোর্টস ডে কমপ্লিট হয়েছে। আর এই প্রোগ্রামের হাইলাইট হচ্ছে আমাদের স্টুডেন্টসদের দ্বারা অ্যারোবিক ডান্স এবং যোগা এক্সিবিশন দিয়ে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। এর সাথে সাথে বিভিন্ন রকমের রেস ছিল বাচ্চাদের জন্য, তার সাথে সাথে আরও ইভেন্ট ছিল, যেমন হচ্ছে hula hoop race, spoon marble race, orange race, maths race, potato race, hula hoop race, etcetera. এর সাথে সাথেই আজকে আমাদের এই প্লেগ্রাউন্ডটা বাচ্চাদের এক্সাইটমেন্ট এবং গার্জেন্সদের এক্সাইটমেন্টের সাথে পুরো এনভায়রনমেন্টটা ভালো হয়েছে। আজকে আমাদের স্পোর্টস ইভেন্টে যারা র্যাঙ্ক করেছে, তাদের আমাদের তরফ থেকে বা আমাদের স্কুলের তরফ থেকে সার্টিফিকেটস এবং ট্রফিজ দেওয়া হয়েছে, যাতে বাচ্চাদের কনফিডেন্সটা আর একটু ইনক্রিজ হয়। আজকের ইভেন্টের থেকে একটা রিয়েলাইজেশন হয়েছে, সেটা হচ্ছে আমি খুবই প্রাউড ফিল করছি, আমাদের বাচ্চারা যে এতটাই অ্যাক্টিভ, ফিজিক্যালি এতটা অ্যাক্টিভ, সেটা আমি বুঝতে পেরেছি। এবং এই সব বাচ্চাদের কোথাও ফিউচারে গিয়ে একটা ভালো ক্যারিয়ার পাথ ওরা অবশ্যই চুজ করতে পারবে। ফিজিক্যাল এডুকেশন আমাদের লাইফের একটা পার্ট। এডুকেশনের সাথে সাথে বাচ্চাদের মেন্টালি এবং ফিজিক্যালি ফিট থাকাটা অবশ্যই ইম্পর্টেন্ট। ওদের মাইন্ডসেট আরো ভালো হবে, অ্যাক্টিভ ওরা যতটা থাকবে ততটা ওদের মাইন্ড কাজ বেশি করবে। তো বলতে পারি কি education, academic as well as physical education একটা কয়েনের দুটো পার্ট। গার্জিয়ানসরা খুব এক্সাইটেড ওরা অনেকটা হ্যাপি এবং স্যাটিসফাইড। আর এটা আমাদের জন্য একটা বলতে পারি পজিটিভ সাইড। ওনারা এতটা সাপোর্ট করেছেন, ওনাদের আমি আমার তরফ থেকে এবং আমার পুরো টিমের তরফ থেকে thank you জানাতে চাই। আমাদের annual sports day প্রতি বছরই অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে আমাদের fourth annual sports meet. তো এইভাবেই ইন ফিউচার আমরা নিউ ক্যাম্পাসে আমাদের স্পোর্টস আরো ইভেন্টস আরো ভালো করতে চাই। নেক্সট সেশনের জন্য আমি জানিয়ে রাখি, আমাদের স্কুলে কারাটে ইন্ট্রোডিউস করা হবে বাচ্চাদের জন্য। তো along with yoga exhibition and aerobics dance, আমরা নেক্সট সেশন থেকে কারাটে এক্সিবিশনটাও অর্গানাইজ করি। আজকে আমাদের যে স্পোর্টস অনুষ্ঠিত হয়েছে, from nursery class to class 8 আমাদের এটা অর্গানাইজ করা হয়েছে। আমাদের English medium school, আমরা CBSE curriculum follow করি। তার সাথে সাথে আমাদের যে টিচিং স্টাফের qualification is very good. Along with that, আমাদের বুকসের স্ট্যান্ডার্ড সেটাও খুব ভালো। বাচ্চাদের যেমন আজকে ফিজিক্যাল এডুকেশনের সাথে সাথে একাডেমিকলি অতটাই আমরা ইম্পর্টেন্স দিই। আমাদের classroom smart classrooms. আমাদের নার্সারি ক্লাস থেকে ক্লাস 8 পর্যন্ত আপাতত এডুকেশন দেওয়া হচ্ছে। In near future, we are trying to extend our endeavours to class 12. আমাদের স্কুলের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 200 জনের বেশি।